ইসরায়েলে ছোড়া ৯০% ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছে ইরান। ২ অক্টোবর বুধবার দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির জনসংযোগ অধিদপ্তর থেকে এমন দাবি করা হয়। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে দুটি বিবৃতি দিয়েছে আইআরজিসি। দ্বিতীয় বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি ব্যবস্থাপনা রক্ষায় সর্বাধুনিক ও বিপুল পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন সত্ত্বেও ইরানের ৯০% ক্ষেপণাস্ত্র ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইহুদি কর্মকর্তারা ইরানের গোয়েন্দা সক্ষমতা ও ইসরায়েলে হামলা চালানোর ক্ষমতা দেখে হতভম্ব হয়ে পড়েছে। একই সঙ্গে মঙ্গলবারের এই হামলার জবাব দিলে ইরানের পরবর্তী আঘাত আরও মারাত্মক, ধ্বংসাত্মক ও অনুশোচনা সৃষ্টিকারী হবে বলেও সতর্ক করেছে আইআরজিসি। ১ অক্টোবর মঙ্গলবার রাতে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ১৮০টির মতো ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এ হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার এবং নেওয়া হয়েছে নিরাপত্তা সংক্রান্ত নানান ব্যবস্থা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মুখে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নিয়েছে। সেখান থেকেই বৈঠক করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৈঠক শেষে ইরানকে সতর্ক করে বলেছেন, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার জন্য চড়া মূল্য চোকাতে হবে। ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক মহল থেকেও একই কথা শোনা যাচ্ছে। তারা বলেছেন, নেতানিয়াহু নির্দেশ দিলেই পাল্টা হামলা হবে।